হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম এক ঘায়ে, আর কোনো কিছু আর ভালো লাগছে না। তো আমি আজকে বানাবো কিছু চটপটা। তো ঘরে কিছু সবজি না থাকলেও আপনার এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। সামান্য ডিম আর কয়েকটা সবজি দিয়ে কিন্তু দারুণ সুন্দর এগ পোলাও বা ভাত ফ্রাই এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। এমনি ভাত ঘরে যদি ভাত ঠান্ডা ভাত থাকে সেটা দিয়েও বানাতে পারেন। তো এই রেসিপিটা এতটাই ভালো লাগে যে আমি ভাত বানিয়েও এটাকে বানাই। তো বাসি ভাত না ফেলে দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। তো এতটাই সুন্দর লাগে যে আমি গরম ভাত বানিয়েও এই রেসিপিটাকে বানাচ্ছি। দেখুন, তার জন্য প্রথমেই আমি কুকারে ভাতটাকে করে নিচ্ছি আর কিছু সবজি কেটে নিয়েছি, সেগুলো আপনাদের প্রথমেই আমি দেখিয়ে দিলাম। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে গরম করে পরিমাণ মতো সাদা তেল আর এক চামচ ঘি আমি গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তিনটে লবঙ্গ, দিয়ে দিয়েছি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো দেখুন ভালোভাবে ফোড়নটা যখন গরম হয়ে যাবে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি বড় সাইজের একটা পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে নিয়েছি, একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি আমি। তো এবার ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। তো এতটাই সুন্দর লাগে রেসিপি, কিছু না থাকলেই আমি এই রেসিপিটা বানাই, খুবই পছন্দ হয় সবাইকার। তো দেখুন আমি ভালো করে লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো ভালোভাবে লাল করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। আমি দুটো এখানে দেখুন বড় সাইজের লঙ্কা চিড়ে দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। তারপর দেখুন পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। তো আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি। তো এটার নাম বিভিন্ন ধরনের সবাই বলে, কেউ বলে এগ পোলাও, কেউ বলে ভাত ফ্রাই, কেউ বলে মানে ডিমের সঙ্গে মিক্স সবজি ফ্রাই, মানে ভাতের সঙ্গে। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়া। দিয়ে ভালো করে লাল করে কষিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আপনারা এই রেসিপিটাকে কী নামে জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা বেশিরভাগ বলি এগ পোলাও, আর না হলে বলি ভাত ভুনা, ভাত ফ্রাই। তো আমি এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে নিচ্ছি, দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে স্লোতে রেখে দেবো। তো ডিমগুলো দিয়ে এবার একটু হালকা হালকা করে সাইড থেকে আমি তেল দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি দেখুন গরম মশলা, সানরাইজের যে গরম মশলাটা আছে সেইটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ডিমটাকে আমি ঘুঁটে দেবো। দেখুন যেরকম ভুজিয়া হয়, ডিম ভুজিয়া, সেরকমভাবে একটু লাল করে ফ্রাই করে নিতে হবে। তো আমি তেলটা আগে অ্যাড করিনি, তেলটা এবার অ্যাড করব। তো দেখুন সাইড থেকে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে একদম এরকম লাল করে ভেজে নিতে হবে, একদম ঝুরঝুরে করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দেখুন আমি গরম যে ভাতটা করলাম সেই ভাতটা এবার আমি দিয়ে দেবো এর উপরে, একদম গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখে। আপনারা বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। তো এতটাই ভালো লাগে যে আমি ভাত না থাকলেও ভাত বানিয়েও এই রেসিপিটা বানাই। তো দেখুন আমি এবার যেরকম বিরিয়ানি দমে দেয় সেরকমভাবে স্লোতে দিয়ে কিছু আলু আমি লবণ আর হলুদ দিয়ে আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা আমি আর দেখাইনি, তাহলে রেসিপিটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি একটু লবণ আর হলুদ দিয়ে এরকম ছোটো ছোটো করে আলু কেটে ভেজে রেখে দিয়েছিলাম। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি কেওড়া পানি, এটা গোলাপ পানি। তারপর দিয়ে দেবো একটু কেওড়া পানি, একদমই অল্প পরিমাণের। তারপরে দিয়ে দেবো আমি একটু বিরিয়ানির যে মশলা হয় সে মশলাটা আমি ঘরেই বানিয়েছি, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন অল্প অল্প একদম ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। তারপর দিয়ে দেবো এক চামচ মতো একটু চিনি। ঝাল মিষ্টি এই পোলাওয়ের রেসিপিটা দারুণ লাগবে, চিনি ছাড়া কি হয় বলুন তো? আমি তাই এক চামচ দিয়ে দিলাম, খুব একটা বেশি মিষ্টি আমি দেবো না। তারপরে একইভাবে ওপর থেকে আবার আমি দিয়ে দেবো ভাতটা। তো দেখুন আমি সুন্দরভাবে আর একবার একটা পাট করে নিয়েছি। তারপর ওপর থেকে আরও দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। তো অল্প অল্প করে আমি দেখুন এরকমভাবে একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আলু ভাজাটা, যেটা আগে থেকে ভেজে রেখেছি, আপনাদের বললাম, সেই আলুটা উপর থেকে আমি আর একটু দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দেবো অল্প একটু জাফরান, একদমই সামান্য দিয়ে দেবো, আমি এখানে বেশি অ্যাড করবো না, বেশি জাফরান খাওয়া ভালো না, তাই একদমই অল্প পরিমাণের আমি দিয়ে দিচ্ছি এখানে জাফরান। তারপর দিয়ে দেবো একটু গোলাপ পানি, একটু দিয়ে দেবো কেওড়া পানি। তারপর দিয়ে দেবো এখানে দু চামচ গাওয়া ঘি। ঘিটাকে একটু চামচা করে আমি ভেতর দিকে দিয়ে দিয়েছি যাতে খুব সহজে গলে যায়। তারপর ঢাকনা বন্ধ করে রেখে দেবো দু মিনিট মতো দমে। দু মিনিট আমি এইভাবেই রেখে দেবো। তারপরে সমস্ত ভাতের সঙ্গে যে মশলাটা আমি ভালোভাবে মিক্স করে দেবো। খুন্তি করে একবার উল্টে পাল্টে দিচ্ছি দেখুন।
তো এক পিঠটা আমার উল্টানো হয়ে গেছে, আর এক পিঠটা ভালোভাবে নাড়াচাড়া করে এবার একদম ভাজা ভাজা করে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ভাত ফ্রাইয়ের এই রেসিপিটা বা এগ পোলাও। তো আপনারা যে যে নামে জানেন আর কি, যে নামে জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো দেখুন আমি ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিতে হবে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন সহজ সহজ ঘরোয়া রান্নার রেসিপিগুলো সবার সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো যে যে আমার এই রেসিপিটা দেখবেন অবশ্যই একটা করে লাইক দেবেন। আর আপনারা এই এই রেসিপিটার নাম কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কী নামে এটাকে চেনেন। তো দেখুন তো কতটা লোভনীয় আর কতটা টেস্টি লাগছে। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা দারুণ এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করতে একদমই ভুলবেন না। তো দেখুন তো কতটা লোভনীয় আর কতটা টেস্টি লাগছে। আমার তো খুবই দারুণ লাগে, আমাদের সবার খুব প্রিয়। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি এই রেসিপিটা না জেনে থাকেন অবশ্যই একবার ঝটপট করে বানিয়ে দেখুন তো কতটা টেস্টি আর কতটা লোভনীয়। তো অবশ্যই লাইক করবেন।